ভর্তা হচ্ছে বাঙালির খুব পছন্দের একটি খাবার, আর ভর্তা ছাড়া বাঙালি মনে হয় অপূর্ণ। ভর্তা পছন্দ করে না এমন বাঙালি পাওয়া মনে হয় দুষ্কর। তাই তো আমার খুব পছন্দের একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভর্তার জন্য এক টুকরো মাছ ভাজি করে নেব। তেলের মধ্যে হলুদ লবণ দিতেছি আমি, আপনারা চাইলে নিচে হলুদ লবণ মিক্স করে মাছের সাথে তারপর দিতে পারেন।
মাছ ভাজি করা হয়ে গেছে, এখন শুটকি দিয়ে দিব, শুটকি ভাজি করে নেব। মাছ এবং শুটকি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে, এখন সবগুলোকে তুলে নিব। সে একই তেলে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ। এগুলোকে আবার ভালো করে ভাজি করে নিব, ভালো করে না, হালকা করে ভাজি করে নিব। পেঁয়াজ রসুন ঠিক এরকম লাল হয়ে গেলে তুলে নিব। এখন ভেজে নিব মরিচ, কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নিব। তারপর দিয়ে দিব আলু আর শিম ভাজি করার জন্য। এগুলোতে একটু দিয়ে দিব লবণ। সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব।
তুলে নেওয়া হয়ে গেছে, এখন পালা এগুলোকে বাটা। চলেন বাটি। এই তো এখানে আমি মাছ বেটে নিতেছি। বাটা হয়ে গেলে সব কিছু একসাথে দিয়ে দিব। শিম, রসুন, পেঁয়াজ, শুটকি, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে বেটে নেব। শিলে বাটা ভর্তার মজাই আলাদা।
সব কিছু বাটা হয়ে গেলে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আধা বাটা করে নিব, খুব বেশি মিহি করে বেটে নিব না। আধা বাটা করলে ধনিয়াগুলো ধাতে পড়বে এবং কাঁচা ধনিয়া পাতার একটা ঘ্রাণ লাগবে। এই তো ভর্তা বাটা হয়ে গেছে। এখন সবগুলো ভর্তাকে তুলে নিব। ভর্তা বাটা শিলে ভাত দিয়ে খেতে খুব মজা। আপনারা দেখতে পাচ্ছেন ভাতগুলো খুব গরম, ওই যে ধোঁয়া উঠতেছে ভাত থেকে। এখন এগুলো খুব ভালো করে মেখে খাবো। বিশ্বাস করেন, এভাবে ভাত খেতে খুব মজা লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ফলো করে দিবেন। Thank you. আল্লাহ হাফেজ।